প্রিয় দর্শক, আপনার কাছে বিনীতভাবে অনুরোধ করছি না টেনে পুরো ভিডিওটি দেখুন এবং দেখুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন। আপনারা দেখছেন চতুর্থ জামাত পড়তেছে, তৃতীয় জামাত শেষে জাতীয় বায়তুল মোকাররম মসজিদে ঈদুল আজহার তৃতীয় জামাত শেষে এখন চতুর্থ জামাত আদায় করার জন্য মুসল্লিরা প্রবেশ করবে। আপনাদেরকে সবাইকে ঈদ মোবারক। আপনার কাছে বিনীতভাবে অনুরোধ করছি, আমার যারা ভিডিওটি দেখছেন দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন প্লিজ।
দিন খুশি থাকো।
যারা তৃতীয় জামাত পড়েছেন তারা বের হচ্ছেন, যারা চতুর্থ জামাত নামাজ আদায় করবেন তারা মসজিদে প্রবেশ করছেন।
ইরশাদ করেছেন, ইন্না লিকুল্লি কওমিন ঈদুন ওয়া হাযা ঈদ। রাসূল বলেন, প্রত্যেক জাতির জন্য তাদের উৎসবের দিন রয়েছে, তাদের আনন্দের দিন রয়েছে, তাদের একত্রিত হওয়ার দিন রয়েছে। আজকে আমাদের জাতি বলেন, এর মধ্যে আমরা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম
প্রিয় দর্শক, আপনাকে অনেক অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকবেন।
ওই ঈদুল ফিতরে এবং ঈদুল আযহায় উভয় ক্ষেত্রেই আমাদের আনন্দ ভাগাভাগি করে নেওয়ার জন্য আমরা।